একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল, কত হুলস্থুল অনটন আজন্ম ভেতরে আমার। তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমেষেই ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছুব, পরিণত প্রণয়ের উৎসমূল ছোঁব, পথে এতটুকু দেরি করব না। তুমি ডাক দিলে সীমাহীন খাঁ খাঁ নিয়ে ম্যারাডোনা হব। তুমি রাজি হলে যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানাবো। একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে উজাড় উড়াল। অভয়ারণ্য হবে কথা দিলে, লোকালয়ে থাকবো না আর, আমরণ পাখি হয়ে যাব, খাবো মৌনতা তোমার। এতক্ষণ পড়ছিলাম কবি হেলাল হাফিজের কবিতা তুমি ডাক দিলে। যারা শুনছিলেন সকলের প্রতি অনেক অনেক শুভকামনা।